পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের আলমগীর গ্রামে খুব সুন্দর একটি মন্দির রয়েছে। দুশো বছর পুরনো এই মন্দিরটির নাম নবরত্ন মন্দির। আজ আমি তোমাদেরকে এই মন্দিরের অন্দরে নিয়ে যাব। অনুমান করা হয় প্রায় দুশো বছর আগে আঠারোশো দশ খ্রিস্টাব্দে তুলসীরাম দাস বলে একজন এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এখনও ওই দাস ফ্যামিলির লোকজন এই মন্দিরটিকে মেনটেন করে থাকেন। এই মন্দিরটির সঙ্গে কলকাতার দক্ষিণেশ্বরের কালী মন্দিরের যথেষ্ট সাদৃশ্য পাওয়া যায়। ওই একই রকমভাবে এটাতে নটি চূড়ো রয়েছে, আর এটি রত্নকূট স্থাপত্য শিল্পর একটি উৎকৃষ্ট উদাহরণ এই মন্দিরটি। মন্দিরের পাশে একটি দালান রয়েছে যেখানে দুর্গাপুজো ও ঝুলন যাত্রা হয়। এছাড়া সামনে আরেকটি ছোট রাস মন্দির রয়েছে। আর এই মন্দিরটি ওই ফ্যামিলির বিভিন্ন বাড়িঘরের মধ্যে অবস্থিত। মন্দিরের গায়ে অসংখ্য টেরাকোটার কাজ রয়েছে। এই কাজগুলো মূলত তিনটি ভাগে বিভক্ত, যেখানে একটা ভাগে রামায়ণ, মহাভারত ও শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার চিত্র প্রদর্শিত হয়েছে এই টেরাকোটার কাজগুলির মাধ্যমে। পেছনে একটি ছোট কালিকা ও শীতলা মাতার মন্দিরও রয়েছে। এখানে বছরের বিভিন্ন সময়ে রাধাকৃষ্ণের বিভিন্ন ধরনের অনুষ্ঠান পালন করা হয়, যার মধ্যে জন্মাষ্টমী, রাস পূর্ণিমা, ঝুলন যাত্রা অন্যতম। আর এই মন্দিরে রোজ দুবেলা ঠাকুরের কাছে প্রসাদ লাগে, যেগুলো এই দাস ফ্যামিলির যারা রয়েছেন ষোলো বা সতেরো জন ফ্যামিলি, ওদের ঘর থেকে দেওয়া হয়। তোমরা যারা দীঘা ছুটি কাটাতে আসছো তারা অতি অবশ্যই এই মন্দিরটি দেখার জন্য প্ল্যান করতে পারো। শুধু এই মন্দির নয়, আলমগীর গ্রামে আরও তিন চারটে খুব ভালো ভালো মন্দির রয়েছে, যেখানে তোমরা একদিনের মধ্যে প্ল্যান করতে পারো। এখানে আসতে হলে তোমাদেরকে কুদিতে এসে, দীঘা থেকে কুদি বা এগরা থেকে কুদিতে এসে ওখান থেকে বাস নিয়ে তোমরা আলমগীরিতে এসে নবরত্ন মন্দির যাওয়ার টোটো বা রিক্সা ভাড়া করে তোমরা এই মন্দির অবধি আসতে পারো।
এই মন্দিরের আরাধ্য দেবী দেবী এবং দেবতা হলেন রাধাকৃষ্ণ। তো একে এখানে রঘুনাথ জিউ হিসেবে বলা হয়। তো তোমরা একদিন প্ল্যান করে এখানে ঘুরে যেতে পারো। সবাইকে আমন্ত্রণ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।